সাদা সাদা গেঞ্জি পরে আছেন না? আমি তো তোমার পিছনে। হ্যালো, কোথায় আপনি? এতক্ষণ লাগতেছে কেন? এত রাত্রে আমি এখানে দাঁড়িয়ে আছি একা একা, ভয় লাগতেছে, তাড়াতাড়ি আসেন, জলদি আসেন। আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? পা ব্যথা হয়ে যেতেছে, আসেন। হ্যালো, ও হ্যাঁ দেখতে পারছি তো আপনারে, সাদা সাদা গেঞ্জি পরে আছেন না? আসেন আসেন। এতক্ষণ লাগছে কেন আপনার? আমি ওই যে দোলনার এইখানে বসে আছি, দেখেন দোলনায়। আসেন আপনি দোলনায় আসেন। কোথায় তুমি? তুমি তো দোলনায় বসে আছো, একটু নিচে আসো। হ্যাঁ দোলনায় এইখানে লোকজন দেখলে কি বলবে, একটা ছেলে আর একটা মেয়ে তো রাত্রে। নিচে আসো, নিচে আসো। হ্যাঁ দেখো নিচে করে ঘরের ভিতরে আমি।
তুমি কি দোলনার মধ্যে নাই?
এই তুমি কোথায়? ওইদিকে যেতেছো কেন? আমি তো তোমার পিছনে। হ্যাঁ তুমি তো আমার ক্রস করে চলে গেছো, দেখতে পাওনি আমারে? হ্যাঁ আসো আসো, পিছনে আমি।